আপনাদেরকে শুভেচ্ছা। বাংলাদেশ থেকে যে সকল সম্পদ সম্পত্তি বিদেশে পাচার করা হয়েছে এবং পাচার করার পরে বিদেশে বাড়ি গাড়ি ব্যবসা ইত্যাদি করা হয়েছে এবং সেখানে একটি বিলাসবহুল জীবনযাপন করছে, তারা তো আসলে দুর্নীতিবাজ। তো এই দুর্নীতিবাজদের সম্পত্তি বাজেয়াপ্ত করবে যুক্তরাষ্ট্র, এরকমই একটি কথা কিন্তু আমরা বেশ কয়েকদিন ধরে শুনছিলাম। সো আজকে একটি রিপোর্ট দেখলাম, রিপোর্টটির সত্যতা কতটুকু আমি ঠিক নিশ্চিত নই, তার কারণ রিপোর্টটি কোনো মেইন স্ট্রিম পত্রিকাতে আসেনি। এই রিপোর্টটি করেছে বাংলা ইনসাইডার। তারা বলেছে যে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক এক সচিবের সম্পত্তি জব্দ করা হয়েছে। গত 30 সেপ্টেম্বর আয়ের বৈধ উৎস জানাতে না পারায় তার বাড়ি এবং ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়। যুক্তরাষ্ট্রের দুর্নীতি বিরোধী অভিযানের আওতায় সাবেক এই সচিবের 3টি বাড়ি এবং একাধিক ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। বিভিন্ন সূত্রে জানাচ্ছে, দুর্নীতি বিরোধী অভিযানে সামনে আরও বেশ কয়েকজন বাংলাদেশি সাবেক আমলা ও ব্যবসায়ীর সম্পদ জব্দের প্রক্রিয়া চলছে। যে সাবেক সচিবের সম্পদ জব্দ করা হয়েছে তার নাম বিডি মিত্র। বলা হয়েছে যে তিনি 1982 ব্যাচের বিসিএস কর্মকর্তা, স্বেচ্ছায় অবসর নেন 2017 সালের 19 নভেম্বর। এরপর উত্তর আমেরিকায় তার ঠিকানা, কখনো নিউ ইয়র্কে কখনো কানাডায় থাকেন। পেনশনের টাকা উত্তোলনের আবেদনে নিজেকে অর্থ কষ্টে থাকা গরিব অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা হিসেবে উপস্থাপন করেছিলেন। অথচ তার স্ত্রী রাখি মিত্রের নামে নিউ ইয়র্কে 3টি বাড়ি আর কানাডায় 2টি বাড়ির সন্ধান পাওয়া যায়। $2 মিলিয়ন নগদ পরিশোধ করে নিউ ইয়র্কের জ্যামাইকা এবং ফরেস্ট হলে 3টি বাড়ি কিনেছেন। সেসব বাড়ি জব্দ করেছে যুক্তরাষ্ট্র প্রশাসন। এদিকে কানাডার টরেন্টোতে 3 মিলিয়ন কানাডিয়ান ডলার দিয়ে বাড়ি কিনেছেন দুটি। বিডি মিত্র নিউ ইয়র্কে নাসির আলী খান পলের কাছ থেকে প্রথম বাড়িটি কেনেন 2012 সালের 2 ফেব্রুয়ারি। ওই বাড়ির মূল্য $7,60,000, বাংলাদেশি টাকায় 6 কোটি 86 লাখ টাকা নগদে ক্রয় করেন। বাড়ির ঠিকানাটাও দিয়ে দিয়েছে তারা, তার মানে নিউজটি মিথ্যা হওয়ার খুব একটা পসিবিলিটি নাই। বাড়ির ঠিকানা হচ্ছে 87-30 169 স্ট্রিট, কুইন্স। দ্বিতীয় বাড়ির অ্যাড্রেসটিও দিয়ে দিয়েছে তারা, 85 থেকে 27 168 প্লেস, জামাইকা। কেনেন ওই বছরের ডিসেম্বরে। ওই বাড়ির মূল্য $7,85,000। ওই অর্থ নগদে পরিশোধ করা হয়। 11,381 এভিনিউ, কিউ গার্ডেন্স ঠিকানার তৃতীয় বাড়ি কেনেন 2018 সালের 12 জুন। ইয়েলেনা সেডিনার কাছ থেকে ওই বাড়ি কেনা হয় $7,75,000।
কত টাকা? 2017 নভেম্বরে অবসর গ্রহণের মাত্র 2 মাসের মধ্যে কানাডার টরন্টোতে কেনেন 14 লাখ ডলার কানাডিয়ান দিয়ে একটি বাড়ি। সর্বশেষ 2019 সালে টরন্টোতেই 9 লাখ কানাডিয়ান ডলার দিয়ে কিনেছেন আরও একটা বাড়ি। বিডি মিত্রের জন্মস্থান হবিগঞ্জ। আচ্ছা, যাই হোক, যেখানেই হোক। 1986 সালে 27 অক্টোবর তিনি সরকারি চাকরিতে যোগদান করেন এবং 2012 সালে তদবির করে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনে ইকোনমিস্ট মিনিস্টার হিসেবে নিয়োগ পান। পরবর্তীতে দেশে এসে তিনি খাদ্য বিভাগে ভারপ্রাপ্ত সচিব হন। চাকরি জীবনে যেখানেই গিয়েছেন সেখানেই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে, কিন্তু এসব অভিযোগের পরও তিনি সচিব পর্যন্ত পদোন্নতি পেয়েছেন। যুক্তরাষ্ট্র প্রশাসনের হিসেব অনুযায়ী তার সেদেশে সম্পদের পরিমাণ প্রায় 200 কোটি টাকা। বিডি মিত্র অধিকাংশ সময়ে নিউ ইয়র্ক এবং কানাডায় থাকেন, তবে মাঝে মধ্যে দেশে থাকেন। তার বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা নেই। ওয়াও, কি চমৎকার না? মানে এত এত টাকার মালিক একজন সরকারি কর্মকর্তা, অথচ তার বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা নেই। তাহলে এখানে প্রশ্ন তো করাই যায় যে দুর্নীতি দমন কমিশন কাদের পেছনে ছুটে বেড়ায়? এই যে এত বিশাল একটা দুর্নীতি দমন কমিশন আছে আমাদের, সো সেই দুর্নীতি দমন কমিশনের কাজটা কি? এসব দুর্নীতিবাজদের সম্পদ সম্পত্তি সম্পর্কে কি এই দুর্নীতি দমন কমিশন জানে না? যদি নাই জানে থাকে তাহলে এই দুর্নীতি দমন কমিশনের কাজটা কি? তাহলে এখানে বিষয়টা কি এরকম যে দুর্নীতি দমন কমিশনই দুর্নীতির সুযোগ করে দিয়েছে? আদারওয়াইজ এত টাকা বাংলাদেশ থেকে নিয়ে গিয়েছে একজন সরকারি কর্মকর্তা, এটা কিভাবে সম্ভব? 200 কোটি টাকা, মানে চিন্তা করা যায়? 1 কোটি 2 কোটিও না, 100 কোটি 200 কোটি, মানে 200 কোটি টাকা। আর আমাদের দেশের জনগণ, আমরা এখানে অনাহারে অর্ধাহারে জীবনযাপন করি। আর এইসব কুতুবেরা, বদমাইশের দল, এগুলো আমাদের দেশ থেকে সম্পদ সম্পত্তি শোষণ করে, লুটপাট করে তারপরে বাহিরে গিয়ে বিলাসবহুল জীবনযাপন করছে। এগুলোকে সরকার জানে না? মানে সরকারের চোখ ফাঁকি দিয়ে কি তারা আসলে এই কাজগুলো করেছে? একজন সরকারি কর্মকর্তা হয়ে তার কিভাবে এত এত সম্পদ সম্পত্তি থাকতে পারে, এই ব্যাপারে সরকারের নলেজে কোনো কিছুই নাই। এটা কিভাবে সম্ভব? তাহলে সরকার আসলে আছেটা কিসের জন্য? নাকি আসলে সরকারের প্ররোচনায় এই ধরনের লুটপাট আসলে একের পর এক চলে এবং সরকারই সেটা সুব্যবস্থা করে দেয়? আদারওয়াইজ তো এরকম লুটপাট করা সম্ভব না। মাত্র একজনের নাম প্রকাশ পেয়েছে, এরকম আরো রাঘব বোয়াল তো বহু রয়েছেন। তাহলে সেই সব রাঘব বোয়ালদের যে কত কত সম্পত্তি রয়েছে, কত শত হাজার কোটি টাকা সম্পত্তি রয়েছে, সেসব তো বোঝাই যাচ্ছে। এখানে আমরা জনগণ এটা চিন্তা করি যে আসলে আমরা কেন সুযোগ সুবিধা পাই না, আমরা কেন এখানে অনাহারে অর্ধাহারে মরি, আমাদের কেন এই রাইটস নাই সেই রাইটস নাই, আমাদের ছেলেমেয়েরা কেন পড়াশোনা করতে পারে না, ঝরে যায়, আমাদের কেন এত দুঃখ কষ্ট। অথচ আমাদের দেশের এইসব লাট বাহাদুরেরা তারা আমাদেরকে শোষণ করে টাকা পয়সা বাহিরে নিয়ে যায়, বাংলাদেশের সরকার কিছুই জানে না। আসলে কি জানেন, আমাদের দেশে কোনো জবাবদিহিতা নাই। আমাদের দেশের শাসন ক্ষমতা যারা পরিচালনা করে তাদেরকে কৈফিয়ত দিতে হয় না, জনগণের সামনে তাদেরকে আসতে হয় না, জবাবদিহি করতে হয় না, যার কারণে এই রকম অবস্থার তৈরি হতে পারে। এসব লুটেরা, বদমাইশ, দুর্নীতিবাজ, এরা শত শত কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে যায়, বিদেশে নিয়ে গিয়ে সেখানে তারা রাজকীয় জীবন যাপন করে, অথচ এরা থাকে ধরা ছোঁয়ার বাহিরে। আমার আসলে এটা নিয়ে আর বেশিক্ষণ কথা বলার মতো ধৈর্য থাকছে না, আমি বারবারই আসলে ধৈর্য হারিয়ে ফেলছি। আমার খালি মনে হচ্ছে যে এদেরকে দেশে নিয়ে এসে তারপরে হচ্ছে আদালতের মাধ্যমে এদেরকে শাস্তি দেওয়া উচিত এবং এদেরকে লটকানো উচিত যে এত শত কোটি টাকা জনগণের টাকা মেরে বিদেশে পাচার করার সাহস এদের কি করে হয়। এসব বদমাশরা ধরাছোঁয়ার বাইরে থেকে যায় এবং এসব বদমাশদের যে সন্তান থাকে, এসব বদমাইশের সন্তানেরা তারাও হচ্ছে গিয়ে যে বদমাইশিতে উপার্জন করার টাকা সেগুলোকে দিয়ে তারা ফুর্তি করে, তাদের জীবন অনায়াসে সুন্দরভাবে রাজকীয়ভাবে কেটে যায়, আর আমরা জনগণ এখানে মুড়ি খাই। এনিওয়েজ, এই ব্যাপারে আর কথা না বাড়াই। সকলকে ধন্যবাদ।